আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি যাদের ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি ইসলামী ব্যাংকের I banking অ্যাপসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো ব্যাংকে কিভাবে ফান্ড ট্রান্সফার করবেন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এতে আপনারই ফায়দা হবে। আর বিশেষ অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকার অনুরোধ করছি। যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে আমরা উপকৃত হব। চলুন দর্শক, শুরু করি আজকের ভিডিওটি। প্রথমে আপনার যেই I banking অ্যাপসটি, সেটা কিন্তু নতুন আপডেট এসেছে, তাই আপনারা আপডেট করে নেবেন। অ্যাপসে ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আমরা হোম পেজে চলে আসলাম। এখানে প্রথমেই দেখুন, আমরা লাল দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি ট্রান্সফার নামে যে অপশনটি আছে, এটাতে ক্লিক করবেন। প্রথম অপশনটা হচ্ছে I transfer, মানে ইসলামী ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে পাঠাইতে পারবেন। I transfer other bank, এটাতে ক্লিক করে বাংলাদেশের যে কোনো ব্যাংকে আপনি এই অ্যাপসের মাধ্যমে ঘরে বিদেশে যেখানেই থাকুন আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন। ট্রান্সফারের জন্য প্রথমেই আপনাকে বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে, তাই ম্যানেজ বেনিফিশিয়ারি এই অপশনে আপনি ক্লিক করবেন। বেনিফিশিয়ারি হচ্ছে আপনি যাকে পাঠাবেন তার অ্যাকাউন্ট নাম্বার, নাম, কোন ব্যাংকে পাঠাবেন, এগুলো তথ্য দিতে হবে। এখানে ট্রানজেকশন টাইপ দুইটা দেখতে পারবেন, একটা হচ্ছে ইএফটি চ্যানেল আর একটা হচ্ছে NPSB। ইএফটির মাধ্যমে আপনি সবচেয়ে নিরাপদ ফান্ড ট্রান্সফার করতে পারবেন এবং এনপিএসবির মাধ্যমে আপনি যদি জরুরি হয় ওয়ার্কিং ডেতে চেষ্টা করবেন পাঠানো, কারণ অনেক সময় আছে এনপিএসবিতে আটকিয়ে যায়। তবে আপনি ইনস্ট্যান্ট পাঠাইতে হলে অবশ্যই NPSB সিলেক্ট করতে হবে, কারণ ইএফটির মাধ্যমে আপনি শুক্র শনিবারে ট্রান্সফার করতে পারবেন, বাট ওই ব্যাংকে জমা হবে না। ওই ব্যাংকে আপনি শুক্রবারে করেন, শনিবারে করেন, রবিবারে গিয়ে 3টার পরে গিয়ে জমা হবে, মানে 24 ঘন্টা মোটামুটি সময় লাগে। তবে নিরাপদ সবচেয়ে বেশি হচ্ছে ইএফটি। যাই হোক, আপনি যেটাই বেনিফিশিয়ারি অ্যাড করেন সেটার উপরে সিলেক্ট করবেন। আমি NPSB করে দেখাচ্ছি। NPSB সিলেক্ট করলাম। এরপরে এনপিএসবির মাধ্যমে আপনি কার্ডেও টাকা পাঠাইতে পারবেন, যে কোনো ব্যাংকের প্রিপেড কার্ড হোক, ডেবিট কার্ড হোক, অথবা অ্যাকাউন্টেও পাঠাইতে পারবেন। ধরুন অ্যাকাউন্টে সাধারণত বেশি পাঠিয়ে থাকে, একই প্রসিডিউর। তো অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, এরপরে নিচে দেখুন অ্যাড বেনিফিশিয়ারি, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি আপনার ফ্রেন্ড হোক বা যে কোনো মানুষকে হোক, আপনি তাকে পাঠানোর জন্য তার সঠিকভাবে তার অ্যাকাউন্ট নাম্বার, নাম এবং কোন ব্যাংকে অ্যাকাউন্ট, এনপিএসবির জন্য এই তিনটাই দরকার হবে। আর ইএফটির জন্য কোন ব্রাঞ্চে অ্যাকাউন্ট সেটাও দরকার হবে। ইএফটির জন্য চারটা তথ্য দরকার হবে।
একটা বেশি হচ্ছে ব্রাঞ্চের নাম। প্রথমে আমরা ব্যাংকের নাম সিলেক্ট করে নিব। এখানে NPSB কিন্তু দুই একটা ব্যাংক ছাড়া বাংলাদেশের সব ব্যাংকেই আছে, তাই যেসব লিস্ট আছে ইসলামী ব্যাংকের সাথে NPSB করা যাবে সেগুলো সব লিস্টে কিন্তু এখানে দেখতে পারবেন। সঠিকভাবে, আবারও বলছি, সঠিকভাবে অ্যাকাউন্ট নাম্বারটি টাইপ করে দিবেন। এরপরে লাস্টের ঘরে বেনিফিশিয়ারি নেম যে ঘরটা দেখতে পাচ্ছেন এখানে বেনিফিশিয়ারির নামটা সঠিকভাবে লিখে দিবেন। এরপরে আমরা সাবমিটে ক্লিক করব। আর যদি আপনি কার্ডের টাকা পাঠান, কার্ড সিলেক্ট করে কার্ডের নাম, নাম্বার যেই 16 সংখ্যার এবং কার্ডের কোন ব্যাংকে পাঠাবেন, কোন ব্যাংকের কার্ড আর কি, আর কার্ডের নাম্বার লাগবে, আর হচ্ছে কার্ড হোল্ডারের নাম, এগুলো লাগবে কার্ডে পাঠাইতে হলে। যাই হোক, আমরা সাবমিটে ক্লিক করব। এবার আপনার এই ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেখানে একটি ওটিপি যাবে, সেই ওটিপি এখানে বসিয়ে দিতে হবে। আর খুশির সংবাদ হচ্ছে দর্শক, ট্রানজিশনের সময় কিন্তু এখন ওটিপি কিন্তু আপনি ইমেলও নিতে পারবেন। বিশেষ করে যারা প্রবাসে আছেন, আপনার ইমেল যদি অ্যাকাউন্টের সাথে অ্যাড করা থাকে, এখন থেকে ওই ভাইবার ওটি মোবাইলে অনেক সময় ইসলামী ব্যাংকের ওটিপি আসে না, আপনি ইমেলে কিন্তু খুব স্মুথলি ওটিপি নিতে পারবেন। যাই হোক, আমরা এখানে সাবমিটে ক্লিক করে দেবো। ভেরিফিকেশন কোড দেওয়ার পর দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি সাকসেসফুলভাবে অ্যাড হয়ে গেছে। এখন থেকে আমি চাইলে সবসময় এই বেনিফিশিয়ারিকে টাকা ট্রান্সফার করতে পারবো। প্রথমে এবার টাকা ট্রান্সফারের পদ্ধতিটা দেখাচ্ছি, আমি অ্যাড করে নিলাম। প্রথমে আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন, এরপরে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। নিচে দেখুন সাবমিট আছে, এটাতে ক্লিক করবেন। তবে সিঙ্গেল ট্রানজেকশন যেটা সেলফিনে আছে, বেনিফিশিয়ারি অ্যাড করা লাগে না, এরকম যদি সিস্টেমটা থাকতো, যাদের প্রয়োজন তারা বেনিফিশিয়ারি অ্যাড করবে, যাদের প্রয়োজন নাই সরাসরি টাকা পাঠাইতে পারবে। সেটা করলে আমার সম্ভবত বেটার হতো, অনেকের এই সময়টা বেঁচে যেত। এখানে প্রথমে আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। এবার আপনি কি NPSB করবেন না EFT করবেন সেটা সিলেক্ট করে নেবেন। ট্রানজেকশন টাইপটা সিলেক্ট করে নেবেন। আপনি অ্যাকাউন্টে পাঠাবেন না কার্ডে পাঠাবেন সেটা সিলেক্ট করে নেবেন। আমি ধরুন অ্যাকাউন্টে পাঠাবো, তাই অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলাম। এবার আমরা সাবমিটে ক্লিক করব। এরপর সিলেক্ট বেনিফিশিয়ারি, এই যে একটু আগে আমরা বেনিফিশিয়ারিগুলো অ্যাড করেছি, এভাবে আপনি যাকে পাঠাবেন তার এরকম বেনিফিশিয়ারি এখানে সিরিয়ালে কিন্তু সবগুলো থাকবে। আপনি যাকে পাঠাবেন তার নামের উপরে ক্লিক করবেন। আমি একটা সিলেক্ট করে নিলাম। এবার আপনি কি কারণে টাকাটা ট্রান্সফার করবেন, বিজনেস পারপাস, কি পারপাস, পার্সোনাল সেভিংস, আপনার নিজের, যেমন আমি আমার নিজের অ্যাকাউন্ট অন্য ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাবো, তো পার্সোনাল সেভিংস দিয়ে দিলাম। আপনি সেটা সিলেক্ট করেন, কত টাকা পাঠাবেন অ্যামাউন্ট লিখে দেবেন, সর্বনিম্ন কত পাঠাইতে পারবেন, সর্বোচ্চ, এগুলো বিস্তারিত আমরা ভিডিও শেষের দিকে বলছি। এবং নোট অপশনে আপনি যে কোনো কিছু লিখে দিতে পারেন। ওটিপি দেখুন, এখানে কিন্তু এই সিস্টেমটা আগে ছিল না, নতুন আপডেটের পর আপনি এখন বর্তমানে ভাইবারেও নিতে পারবেন, ভাইবার খোলা থাকতে হবে রেজিস্টার নাম্বারে, এবং ইমেলও নিতে পারবেন, এবং কল ফোন মানে আপনার SMS এর মাধ্যমেও নিতে পারবেন। আমি এই ইমেলের মাধ্যমে নিয়ে দেখাচ্ছি যে এটা আসে কিনা, প্রবাসীদের জন্য খুবই উপকার হবে।
বিষয়টা। তো দেখুন এখানে আমাদের ইমেলে কিন্তু ওটিপি পাঠানো হয়েছে, আমরা টি পিনটা দিয়ে দিচ্ছি। আপনারা সবাই জানেন আই ব্যাংকিংয়ের একটি টি পিন থাকে, সেই টি পিনটা দিয়ে দেব। এবার আমরা ইমেলে সরাসরি চলে আসব। তো আমার ইমেলে চলে আসছি, এখানে দেখুন আমি একটু নিচের দিকে টান দিয়ে দেখছি ইমেলটা আসছে কিনা। তো ইমেলটা হোম পেজে অনেক সময় না থাকলে হাইড হয়ে যায়। যদি আপনার ক্ষেত্রে এরকম হয় আপনার ইমেলের সবটা বক্সে চেক করে দেখবেন। তো আমি দেখলাম আমার হাইড হয়ে গেছে, তাই একটা যে হাইড হয়েছে যে বক্সে যায় ইমেলগুলো সেখানে আমরা চেক করে দেখতে পারলাম যে সেখানে আমার ইমেলটা গিয়েছে, বা হোম পেজেও ইমেলের হোম পেজেও চলে আসবে। আর এটা আপনি NPSB করেন আর বিএফটি করেন, আপনি যে কোনো অ্যামাউন্ট করেন, আপনার কিন্তু একটি সার্ভিস চার্জ আছে। দেখতে পাচ্ছেন আমি 29,000 টাকা পাঠাচ্ছি, সেক্ষেত্রে 10 টাকা কিন্তু সার্ভিস চার্জ দিতে হয় এনপিএসবির ক্ষেত্রে, এটা সব ব্যাংকই। তবে ইসলামী ব্যাংকে বিএফটিএনের ক্ষেত্রে সার্ভিস চার্জ দিতে হয়, এটা খুবই দুঃখজনক। এরপর আমরা সাবমিটে ক্লিক করার পর সাথে সাথেই কিন্তু সাকসেসফুলভাবে দেখতে পাচ্ছেন আমাদের ট্রানজেকশনটি ওকে হয়েছে। নিচ থেকে শেয়ার নাও এই অপশনে ক্লিক করে অবশ্যই এই স্লিপটি আপনি যাকে পাঠিয়েছেন তাকে দিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে, ইমোতে, যে কোনো মাধ্যমে। এতে বেটার হবে, কোনো কারণে সে মানে অস্বীকার যাইতে পারবে না। তো দর্শক দেখলেন কিভাবে বেনিফিশিয়ারি অ্যাড করতে হয়, কিভাবে ট্রান্সফার করতে হয়, আপনারা এইভাবে ট্রান্সফার করতে পারবেন। এইবার দেখুন আপনি ট্রানজেকশন লিমিট এবং চার্জিং বিষয়টা, এটা হোম পেজেই আমি লাল দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি। এই অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনি ট্রানজেকশন লিমিটটা দেখতে পারবেন। I transfer মানে ইসলামী ব্যাংকের যে কোনো ব্যাংকের মানে যে কোনো ইসলামিক অ্যাকাউন্টে ইসলামী ব্যাংকের 100 টাকা সর্বনিম্ন, সর্বোচ্চ আপনি 10 লক্ষ টাকা কিন্তু এক সিঙ্গেল পার ট্রানজেকশনে করতে পারবেন। ডেইলি 10 বার করা যাবে। তবে এটা আর চার্জটা কিন্তু সর্বোচ্চ আপনার 5 টাকা থেকে 100 টাকা ম্যাক্সিমাম হইতে পারে। যত অ্যামাউন্ট বেশি হবে তত বেশি ইয়া হবে। ইএফটির লিমিটের ক্ষেত্রে সর্বনিম্ন আপনি 100 টাকা পাঠাইতে পারবেন, সর্বোচ্চ এক সিঙ্গেল ট্রানজেকশনে 5 লাখ টাকা পাঠাইতে পারবেন। এই 5 লাখ টাকা একদিনে আপনি 20 বারও পাঠাইতে পারবেন। তো একবারে যদি আপনি 5 লাখ টাকা পাঠিয়েলেন সেক্ষেত্রে ওই দিন আর পাঠাইতে পারবেন না। 10 টাকা সার্ভিস চার্জ ইএফটির ক্ষেত্রে। এনপিএসবির ক্ষেত্রে সর্বনিম্ন 10 টাকা, উপরে 50,000 টাকা এক সিঙ্গেল ট্রানজেকশনে একদিনে আপনি 2 লক্ষ টাকা NPSB করতে পারবেন। এবং আপনার এই ডেইলি 10 বার কিন্তু এই 2 লক্ষকে আপনি 10 বারে পাঠাইতে পারবেন। তো এবং 10 টাকা সার্ভিস চার্জ। আরটিজিএসটাও আপনি দেখতে পাচ্ছেন এখানে লিমিট দেওয়া আছে। RTGS করলে কিন্তু RTGS এর প্রোগ্রামটা আমরা দেখতে পাইনি, এটা অনেক সময় ওয়ার্কিং ডেতে থাকতে পারে বা ভবিষ্যতে আসতে পারে।
আরটিজিএসটা হচ্ছে আপনি যখন বেশি লেনদেন করবেন তখন, আর আরটিজিএস এর কিন্তু সার্ভিস চার্জ 100 টাকা, তাই এটা না ব্যবহার করাই ভালো, কারণ বিএফটিএন সবচেয়ে নিরাপদ। এছাড়াও আপনি যদি কোনো ট্রানজিশনের সমস্যা হয় অ্যাপস থেকেই আপনি কমপ্লেন করতে পারবেন। এই যে কমপ্লেন বক্সটা আছে, এখানে ক্লিক করবেন, আপনার কোন ধরনের ইস্যু হয়েছে, ধরুন আপনার ফান্ড ট্রান্সফারের সমস্যা হয়েছে, আপনি এনপি এখানে সাবজেক্টে আপনি লেখা দিবেন যে NPSB ফান্ড ট্রান্সফার প্রবলেম। এরপরে আমি জাস্ট একটু ফান্ড ট্রান্সফার লিখে দিলাম, আপনি আপনার সাবজেক্টটা লিখবেন ছোট্ট করে ইংলিশে লিখে দেবেন। এরপরে সিলেক্ট কমপ্লেন টাইপ, এবার আপনি কোন ধরনের কমপ্লেন করতে চাচ্ছেন সেটা আপনি ফান্ড ট্রান্সফার হইলে ফান্ড ট্রান্সফার, রিচার্জের হইলে রিচার্জের, এমএফএস মানে নগদ বিকাশে পাঠাইতে চাইলে সেটার সমস্যা হইলে এমএফএস ট্রান্সফার দিয়ে দেবেন। তো ধরুন আপনি ব্যাংক ট্রান্সফার হোক, এটা আপনি ইসলামী ব্যাংকে হোক আদার ব্যাংকে হোক, আপনি ফান্ড ট্রান্সফার লিখবেন, এরপর ডিটেলস লিখে সাবমিট দিয়ে দিলে আশা করি এটা সমাধান হয়ে যাবে। এছাড়াও তাদের ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট ইউজারের ভিতরে গিয়ে আপনি ফোন দিয়েও সমাধান করতে পারবেন। তো দর্শক, এভাবে আপনি এই কাজগুলো করতে পারবেন। আর আপনি যদি দেখা যাচ্ছে একটা মানুষকে একবারের জন্য আপনি টাকা পাঠিয়েছেন, তার নামটা দ্বিতীয়বার বেনিফিশিয়ারিতে রাখার দরকার নেই, সেক্ষেত্রে ম্যানেজ বেনিফিশিয়ারিতে আসবেন। আসার পর প্রথমে টাইপ সিলেক্ট করবেন, আপনি কোনটা ডিলিট কোন ধরনের বেনিফিশিয়ারিটা দেখতে চাচ্ছেন। যদি ইএফটি, ধরুন আমি ইএফটির বেনিফিশিয়ারি সিলেক্ট করলাম, এরপরে অ্যাকাউন্টের উপরে সিলেক্ট করলাম, শো বেনিফিশিয়ারি, দেখুন অ্যাকাউন্টের নিচেই অপশনটা শো বেনিফিশিয়ারি দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি। এই শো বেনিফিশিয়ারিতে ক্লিক করার পর আপনার সমস্ত বেনিফিশিয়ারিগুলো এখানে আপনি দেখতে পারবেন। তো এখানে আপনি যেটা মানে প্রয়োজন নাই, দেখা যাচ্ছে আপনি সব সময় পাঠাবেন না, সেটা আপনি ডিলিট করে দিতে পারবেন। এখান থেকে ডিলিট অপশন আছে, আমি একটা ডিলিট করে দেখাচ্ছি। ডিলিট অপশানে ক্লিক করবেন, এরপর ওকে অপশানে ক্লিক করলে কিন্তু বেনিফিশিয়ারি ডিলিট হয়ে যাবে। তবে শুরুতেও বলেছিলাম, কর্তৃপক্ষ আমাদের ভিডিওটি দেখে থাকলে আপনারা সেলফিনের মতো এখানে সরাসরি মানে টাকা পাঠানোর ইয়া রাখুন। যদি কারো প্রয়োজন হয় ফান্ড ট্রান্সফারের পরে বেনিফিশিয়ারি অ্যাড করতে চাইলে ওখানে সেভ অপশন রাখুন, সেভ হয়ে যাবে অটোমেটিকভাবে। এই পদ্ধতি করলে আমার মনে হয় আমাদের জন্য বেটার হবে। তো দর্শক, এই ছিল ভিডিওটি। আর দর্শক, আপনারা যদি বাংলাদেশি সিম কার্ড বিদেশে ব্যবহার করতে চান, বিশেষ করে ব্যাংকিং ওটিপি, বিকাশ, নগদ ব্যবহার করার জন্য অথবা সিমটা ভালো রাখার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আর যাদের অলরেডি সিম কার্ড চালু আছে, রোমিং করা আছে, বিকাশ খোলা আছে, নগদ খোলা আছে, সেগুলোর জন্য সার্ভারের প্রয়োজন হলে আমাদের কাছে সার্ভার পাবেন। একটা সার্ভার দিয়ে আপনি নগদ, বিকাশ, উপায় এগুলো ব্যবহার করতে পারবেন। সার্ভারের জন্য সেম হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও যারা বিদেশ থেকে বিলিয়ন্ট ব্যবহার করেন, বিলিয়ন্টের জন্য সার্ভার আছে আমাদের কাছে, বিলিয়ন্টের রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন।
আর যারা প্রবাস থেকে আপনি অল্প পয়সা কথা বলতে চান বাংলাদেশে, আপনি যেই দেশ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, শনিডু গ্লোবাল নামে একটি অ্যাপস আছে, আমাদের ইউটিউবে সার্চ দিলে চলে আসবে আমাদের ভিডিওটি। এটা রেজিস্ট্রেশন করবেন আপনি যে দেশে আছেন ওই দেশি নাম্বারে, এবং রিচার্জের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।